সুপ্রভাত। আজ ক্রিসমাস বা বড়দিন, বাৎসরিক খ্রিস্টীয় উৎসব, যীশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষে পালিত একটি বিশেষ অনুষ্ঠান। বড়দিন মূলত খ্রিস্ট ধর্মাবলম্বীদের উৎসব হলেও বিশ্বায়নের যুগে এই উৎসবে সামিল হন সব ধর্মের মানুষ। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালিত হয় দিনটি, যার মধ্যে অন্যতম আজ গির্জায় উপাসনায় যোগদান এবং শুভেচ্ছা উপহার আদান প্রদান। উপহারের প্রসঙ্গ আসতেই মনের জানালায় অনায়াসে এসে দাঁড়ান লাল পোশাক পরা, পিঠে ঝোলা নিয়ে সান্তা ক্লজ। হাস্যরসিক নাদুস নুদুস ও দাড়িওয়ালা সান্তা ক্লজ ওরফে ফাদার ক্রিসমাস শুভ চেতনার প্রতীক। খ্রিস্টমাস দিনটিকে বাংলায় বড়দিন বলে আখ্যা দেওয়ার কারণ, তেইশে ডিসেম্বর থেকে দিন ক্রমশ বড় এবং রাত ছোট হতে আরম্ভ করে। সান্তা ক্লজ সবার জন্য ঝোলা ভর্তি করে উপহার নিয়ে আসেন। আজ বড়দিন, সান্তা ক্লজের থেকে উপহার পাওয়ার দিনে আমাদের সবার একটাই প্রার্থনা হোক, এই বিশ্বতে শান্তির বার্তা ছড়িয়ে দিয়ে যান সান্তা ক্লজ ওরফে ফাদার ক্রিসমাস। ডিসেম্বর মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে সংস্কৃতির এ কোন আঁধারে আমরা। বিষয়টিকে নিয়ে আপনাদের কার কি ভাবনা দেখে নেওয়া যাক। বিষয়টিকে নিয়ে ভাবনাকে লিখে পাঠিয়েছেন নবেন্দু নারায়ণ দত্ত, নিবেদিতা রোড, প্রধাননগর, শিলিগুড়ি থেকে। তিনি লিখছেন, প্রিয় প্রত্যুষা, তোমার এ মাসের বিষয় নির্বাচন অত্যন্ত প্রাসঙ্গিক বলে আমি মনে করি। আজ একবিংশ শতাব্দীর দোরগোড়ায় এসে আমাদের প্রত্যেকের মনে কিন্তু এই সংশয় দেখা দিয়েছে, সত্যিই কি আমাদের সংস্কৃতি আমাদের জীবন থেকে মুছে যেতে বসেছে? তবে প্রকৃতপক্ষে আমরা কিন্তু আজ বোধ করি এক অপসংস্কৃতির বেড়াজালে আবদ্ধ হয়ে গিয়েছি। মূলত আমরা আজ পাশ্চাত্য সভ্যতার আলিঙ্গনে নিজ সংস্কৃতি, কৃষ্টি, শালীনতাবোধ, সৌজন্য, সম্পর্কের গুরুত্ব এসব কিছুকেই বিসর্জন দিতে বসেছি। আর সেই কারণেই আমরা আজ আমাদের পরম্পরা ভুলে গিয়ে আমরা বিদেশি রীতি নীতিকে একরকম রপ্ত করে ফেলেছি। সেই সাথে আমরা হারিয়ে ফেলেছি আমাদের নবান্ন উৎসব। তাছাড়া আমাদের মা দিদিমাদের অতি নিষ্ঠা সহকারে নানা ব্রত অনুষ্ঠান পালন করা, এসব তো আমরা আজকের বিশ্বায়নের সাথে তাল মেলাতে গিয়ে বেমালুম ভুলে গেছি। আমরা আমাদের প্রথাগত জন্মদিনগুলো বার্থডে নামক অনুষ্ঠানে ককটেল পার্টি করতে অভ্যস্ত হয়ে পড়েছি।
আজ আমরা পাল্টে ফেলেছি আমাদের খাদ্যাভ্যাস, আর একসাথে সকলে মিলে পাত পেরে খাওয়ার আনন্দটা তো আজ ভুলেই গিয়েছি আমরা, যা একমাত্র মঠ মন্দিরে গেলেই সেই আনন্দটুকু উপভোগ করা যায়। যদিও বা এখনো পর্যন্ত আমাদের মতো মানসিকতার কিছু মানুষ পুরনো ধ্যান ধারণায় যারা চলি, তাদের জন্য কিন্তু আজও আমাদের দেশের ঐতিহ্যবাহী কিছু অনুষ্ঠানের কার্যকলাপ বজায় রয়েছে। তবে পরবর্তী প্রজন্ম আমাদের সংস্কৃতিকে ভবিষ্যতে কতটা আলোর দুয়ারে পৌঁছে দিতে পারবে সেই বিষয় কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। নমস্কারান্তে নবেন্দু নারায়ণ দত্ত, শিলিগুড়ি। এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন সুনীতা দত্ত, মধ্যমপাড়া, গয়েরকাটা, জলপাইগুড়ি থেকে। লিখছেন, প্রিয় প্রত্যুষা, তোমার এ মাসের বিষয় নিয়ে ভাবতে বসে আলো আঁধারের খেলায় ভাবনা ডুব দিয়েছে। সে ভাবনা থেকে মণিমাণিক্য খুঁজে আনা যায়, তবে নিম্নগামিতা সামাজিক বন্ধনকে শিথিল করতে করতে সামুদ্রিক এক চোরা গহ্বরে নিক্ষেপ করেছে। সে গহ্বরের অতল তলে হয়তোবা কখনো আলো জ্বলজ্বল করত, অথচ বর্তমান পরিস্থিতি নিত্য নৈমিত্তিক ঘটনা পরিবেশকে অন্ধকারাচ্ছন্ন ছায়াময় করে রেখেছে। যুগের সাথে নিজেকে মিশিয়ে না ফেলতে পারলে যেমন সভ্যতা থেকে পিছিয়ে পড়তে হয়, তেমনি মানব সভ্যতা যুগের অগ্রগতির সাথে সাথে তীব্রতরভাবে ছুটছে। এখানে শিক্ষা, ন্যায়, সম্মান, বৈরাগ্য, ভালোবাসা দাড়িপাল্লার চুল চেরা বিশ্লেষণে ধরা পড়ে। কোনটা ভুল কোনটা সঠিক সেটা বোঝার বা দেখার জন্য অঢেল সময় আট থেকে আশি কারোরই নেই। তাই মাকড়সার জালের মতো গজিয়ে উঠেছে আনন্দ করার স্থায়ী কিছু ঠিকানা। সেখানে স্বপ্নের বেচা কেনা হয়, ভালো কিছু পাওয়ার জন্য লুটাতে হয়, বিলাতে হয়, বরঞ্চ বলা ভালো খোয়াতে হয় দীর্ঘদিনের চেষ্টায় বাঁচিয়ে রাখা কিছু বিবেকবোধ, নৈতিকতা। তবে অপসংস্কৃতির কর্কট রোগে সভ্যতা পা বাড়িয়েছে গুটি গুটি পায়েই। সে পথ থেকে পিছানো বা সে জাল কেটে বেরিয়ে আসা এখন হয়তো প্রায় অসম্ভব। এই স্বল্প পরিসরের জীবনেও কেমন যেন হাঁপিয়ে উঠেছি আজকাল। প্রতিবাদী অথচ নির্বিরোধী মনটাও তাই কত না ফাঁক ফোকরের মধ্যে ঢুকে পড়ে, অথচ শেষে গিয়ে শূন্য। ছিঁড়ে যাওয়া পুরানো গিটারের তারগুলো জুড়েও ওতে আর সেই চেনা চেনা ছন্দগুলো ধরা পড়ে না। কি শিক্ষায়তন, কি অফিস, কি বাজারঘাট, কি সামাজিকতার মেলবন্ধন, বিয়েবাড়ি, সব স্থানেই উদ্দাম এক অস্থিরতা। শান্তনীর মন্দিরগুলোর সাথে অন্যান্য দেবাঙ্গনগুলোতেও ভরে উঠেছে মনমর্জির অশান্ত ভাবনা, যা সমাজে সত্যি চিন্তার এক অশুভ বার্তাবহ। তাই অবাক হতে হয় ফেসবুক স্ট্যাটাসে বাবার মৃতদেহের পাশে বসা ছবি দেখলে।
ক্যাপশন, শেষ যাত্রায় বাবার সাথে। নিজস্বী গঠনের এ কোন নির্লজ্জতা, এ ভালোবাসা নাকি নিজের সাথে নির্মমতা। একদিন ইট ভর্তি গাড়িতেই তাড়াহুড়োর জন্য কাজে যাচ্ছি, মাঝ রাস্তায় শনি পুজোর চাঁদার জন্য কিছু ছেলেদের কি নির্মমতা। বাধ্য হয়েছিলাম কিছু বলতে, তবে শেষ রক্ষা ওই চুপ করাতে, কারণ ওরা দুর্বার, ওরা কিছু মানে না। নতুন যৌবনের দূত এ পৃথিবীর আগামী প্রজন্মের কাছে বিবেকবোধ, নীতিকথা বাতেলা ছাড়া অন্য কিছু নয়। হতাশ হৃৎপিণ্ড উত্তাল সমুদ্রে একটু শান্তি আশা খোঁজে, অথচ মনে একসময় দৃঢ় প্রতিজ্ঞা ছিল, যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এই সংস্কৃতি নামের পাশে অপশব্দটি ধুকধুক করে জ্বলা আগুন, যা শুধু সমাজ নয়, দেশ নয়, বিশ্ব ব্রহ্মাণ্ডকে একদিন ছারখার করে দেবার সুযোগে আছে। শুধু অপেক্ষা নিরলস প্রচেষ্টার। তবুও সর্বত্র দূষিত সমাজে আবার গর্জে উঠুক ভালোবাসার গান, চাষ হোক হৃদয়ের গভীর সুর, যেখানে জাতির মেরুদণ্ডরা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলবে। উদ্যান ও তার নিরেট অন্ধকারে আবার যেন মহান প্রাণকে বলে উঠতে না হয়, এদের ক্ষমা করো, এরা জানে না এরা কি করছে। ধন্যবাদ আন্টি। সুনীতা দত্ত, জলপাইগুড়ি। ডিসেম্বর মাসের বিষয় নিয়ে এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন মিনতি দেব, দেশবন্ধু পাড়া, শিলিগুড়ি থেকে। তিনি লিখছেন, প্রিয় প্রত্যুষা, আমাদের পূর্ব সংস্কৃতি প্রতিদিন সামাজিক অবক্ষয়ে বিপন্নতার পথে হাঁটছে। ডিসেম্বর মাসের বিষয় ভাবনা সংস্কৃতির এ কোন আঁধারে আমরা জানতে চাওয়ায় মনে পড়ে গেল ভারত মাতার পূর্বরূপের বর্ণনা। সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলাং মাতরম। আবহমান কাল থেকে ভারত মাতার এই রূপের বর্ণনা এখন মেলাতে কষ্ট হয়। নদ নদী, গভীর অরণ্য, পাহাড়, এমনইতর হাজারো সম্পদ ভোগবাদের কবলে পড়ে আজ সব দলিত, মথিত, নিঃস্বতায় দীর্ণ হয়ে অদ্ভুত যানজটে জড়িয়ে যাচ্ছে কালের কবলে। আমাদের ঐতিহ্য আর সংস্কৃতিও সময়ের সাথে সাথে ক্ষীণ হয়ে আসছে ভাঙনের স্রোতে। অতীত সময়ের সব কিছু যদি ছুঁড়ে ফেলি ক্রমাগত এই চাইয়ের বাসনায়, স্বপ্নের বাতাস যখন হয় বেপরোয়া ও ভারী, ঝড়ে ঝড়ে হারায় তখন আমাদের পূর্ব ঐতিহ্য আর সংস্কৃতির সোপান। ঝরা পাতার গানই যখন অরণ্য মুখর, কোন সুখস্বপ্নে এ প্রজন্ম জড়াবে তাকে? আমাদের সংস্কৃতি যখন প্রযুক্তিকে সাথে করে পূর্ব জন্মবোধ ছেড়ে মুহুর্মুহু ভেসে যাচ্ছে পৃথিবী ছেড়ে অন্য এক গ্রহের সন্ধানে, এখনকার প্রজন্ম তাই বয়ে চলেছে খরতাপের প্রবাহ বুকে নিয়ে চোরা বালির স্রোতে।
এখন তো প্রজন্মের পর প্রজন্ম শোনে না কোনো হৃদয়ের শব্দ। একাকিত্বের মৌন অনুভবে বুঝি মেলেনি কোথাও জীবনের সুর আর প্রাণের আবেগ। তাই বুঝি যৌবনের প্রারম্ভেই তারা মায়া শিকলের টান ছিঁড়ে হয়ে ওঠে উদ্দাম, বেপরোয়া। এখন দহনকাল জুড়ে নেচে ফেরে দাঁত নখ বের করা ক্ষমতা পিশাচেরা, আর হারায় পুরনো মূল্যবোধ, গভীর চিন্তার উৎকর্ষতা। ধন্যবাদ আন্তে। মিনতি দেব, দেশবন্ধুপাড়া, শিলিগুড়ি। ডিসেম্বর মাসের বিষয় নিয়ে কলম ধরেছেন অদিতি দে চট্টোপাধ্যায়, ইন্দা, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর থেকে। তিনি লিখছেন, প্রিয় প্রত্যুষা, সংস্কৃতি বা লোকসংস্কৃতি বলতে আমরা বুঝি নাচ, গান, কবিতা, নাট্যাভিনয়, যাত্রাপালা, চলচ্চিত্র, বিবিধ লোকাচার, পূজা পার্বণ প্রভৃতি, যা আম জনতার জীবনযাত্রাকে প্রভাবিত করে। কিন্তু এটি একটি আংশিক ধারণা মাত্র। আসলে সংস্কৃতি শব্দের অর্থ আরও অনেকটাই বিস্তৃত, ব্যাপ্ত। কারণ সংস্কৃতি মানুষের জীবনচর্যার এমন এক নান্দনিক প্রেক্ষাপট যেখানে মিশে থাকে কোনো নির্দিষ্ট দেশ বা জাতির নিজস্ব ঐতিহ্যের সৌরভ। বর্তমান যুগে অনুচিকিৎসার রমরমা এবং জনসাধারণ ভুলবশত সেই ঐতিহ্য বহির্ভূত অনুকরণকেই সংস্কৃতি বলে মনে করার কারণে বাস্তব ক্ষেত্রেও সংস্কৃতি হয়ে উঠেছে এক সীমিত পটভূমিকায় কূপমণ্ডূকতার আধার, এবং সংস্কৃতি অনেকাংশেই পরিবর্তিত হয়েছে অপসংস্কৃতিতে। বিভিন্ন প্রচার মাধ্যমে এমন সংস্কৃতির প্রদর্শন চলছে যার মধ্যে আমাদের বৃহত্তর জনগোষ্ঠীর মানস প্রকৃতির কোনো উপাদানই থাকে না। লোকসংস্কৃতির প্রতিনিধিরা পাশ্চাত্য বাদ্যযন্ত্রের সঙ্গে বিভিন্ন ধরনের লোকগান পরিবেশন করে লোকসংস্কৃতির আধুনিকীকরণে মত্ত। ফলস্বরূপ প্রাচ্যের সংস্কৃতিতর পালে পাশ্চাত্যের হাওয়া লেগেছে এবং এই সংকর প্রজাতির সংস্কৃতিকে কোনো মতেই আর লোকসংস্কৃতি আখ্যা দেওয়া যায় না। বাঁশি, ঢোলক, একতারা, দোতারা, করতাল, মন্দিরা, সারিন্দা এবং খঞ্জনি সহ নানা ধরনের লোকজ বাদ্যযন্ত্রের পরিবর্তে আধুনিক বাদ্যযন্ত্র তথা বিদেশি ড্রাম, প্যাড, ক্ল্যারিওনেট, কিবোর্ডের ব্যাপক প্রচলনের মাধ্যমে তথাকথিত সংস্কৃতির প্রকোপে ধ্বংস হচ্ছে গ্রামীণ মানুষের সহজ সরল জীবনের সুখ, দুঃখ, আনন্দ, বেদনার উপকরণ সমূহ।
অত্যাধুনিক লোকসংস্কৃতি আজ হারিয়েছে তার স্বকীয় ছন্দ, উপরন্তু উগ্রতার চোরা স্রোতে ক্রমশ বিলীন হয়ে যাচ্ছে মাটির মনোরম গন্ধ। শুভেচ্ছান্তে অদিতি দে চট্টোপাধ্যায়, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর। সময় বলছে প্রত্যুষাকে আজ ঘরে ফিরতে হবে। আজ প্রত্যুষা শেষ করবার আগে আরও একবার আমাদের আগামী মাস অর্থাৎ দু হাজার পঁচিশের জানুয়ারি মাসের বিষয় সম্পর্কে জানিয়ে যাওয়া। জানুয়ারি মাস জুড়ে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে বন্ধুত্ব। বিষয়টিকে নিয়ে আপনার ভাবনাকে লিখে পাঠান প্রত্যুষার দপ্তরে। আর আজকের এই বিশেষ দিনটি, বড় দিনটি, সান্তা ক্লজের সাথে, পরিবারের সাথে, বন্ধু বান্ধবের সঙ্গে উপহার আনন্দে কেটে যাক, এই শুভকামনার সাথেই প্রত্যুষাকে আজ এখানে বিদায় দিন। প্রত্যুষা আবার আগামী প্রত্যুষে। নমস্কার।